কিন্তু স্ব স্ব অবস্থান নিয়ে থাকেন। কিন্তু আমরা দেখেছি এই স্বৈরাচারের শিখণ্ডী শেখ হাসিনা উনি কি করেছেন, ওনার রাজনৈতিক দল, সরকার এবং রাষ্ট্রকে একীভূত করে উনি নিজস্ব একটি বলয় তৈরি করে উনি নিজের ইচ্ছা মতো দেশ পরিচালনা করেছেন। হারুনের মতো তথাকথিত পুলিশের নামাবলী গায়ে দিয়ে যারা দেশের জনগণকে অত্যাচার করেছে, পার্লামেন্টের জাতীয় সংসদের যারা নীতি নির্ধারক, যারা আইন প্রণেতা, তাদের গায়ে হাত ভারত মাতার পদযুগলে আশ্রয় নিয়েছে। এই কেয়ারটেকার সরকারের কাছে আমাদের আকুল আবেদন, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বাংলাদেশের প্রচলিত আইনে তার বিচারের ব্যবস্থা করতে হবে। বাংলাদেশের দল জিন্দাবাদ, বাংলাদেশ কর্মজীবী দল জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী কর্মজীবী দল ঢাকা উত্তর আয়োজিত আজকের এই অবস্থান সিভিল কর্মকর্তা যারা আওয়ামী লীগের দূষর, তাদেরকে অনতিবিলম্বে অপসারণ করতে হবে। আমাদের নামে আন্দোলন প্রয়োজনে, আমাদের নামে মামলা প্রয়োজনে।
মোহাম্মদ আব্বাস আলী, জনাব মোহাম্মদ আব্বাস আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের প্রতিবাদ সভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং মন্ত্রণালয়ে আমার প্রধান অতিথির আরেকটা প্রোগ্রাম আছে, যার কারণে অনেক বক্তব্য জমা থাকা সত্ত্বেও বলতে পারলাম না, সময় হলে বলবো। আর একটি কথা না বললেই না, আমাদের এবং দেশ নায়ক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ, সভাপতির বক্তব্য দিয়েছেন। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, অনেক গরমের মধ্যেও ক্লান্ত হয়ে গেছেন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
স্ট্যান্ডটা লাগাইতে দেন, আমাদের আর কিছু লাগবে না ভাই, পরেই ধরেন স্ট্যান্ডটা লাগাইতে দেন।